হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দুষ্টু আর মিষ্টিদের বাড়ি। এই যে দুষ্টুর মা এখানে রান্না করছে আর দুষ্টু আর মিষ্টি এখানে বসে আছে। মিষ্টি দুষ্টুকে শিখাচ্ছে যে কোন ফলটার নাম কি। দুষ্টু তো অনেক ছোট, তাই ও জানে না, তাই মিষ্টি ওকে শিখাচ্ছে।
এ বুনু বুনু, এই দেখ, এটাকে না গ্রেপস বলে, জানিস তো? আর বাংলা এটাকে আঙুর বলে।
তাই দিদি?
এ বুনু, বল তো এটাকে কি বলে?
আমি জানি দিদি, দাঁড়া দাঁড়া আমি বলছি। এটাকে তো কণা বলে, কণা।
<laughs> এটাকে কোনা না, এটাকে কলা বলে, কলা, ব্যানানা।
হ্যাঁ, ওই একই হলো।
না না, এক নয়, তুই কণা বলছিস, ভুল বলছিস, এটাকে কলা বলে, কলা।
দুষ্টুর মা রান্না করছিল, এই যে এখানে বসে দুষ্টুর মা রান্না করছে আর ওর বাবা রেডি হচ্ছে ঘরে মাঠে যাবে বলে। ওর বাবার মাঠে যাওয়ার সময় হয়ে গেছে।
কি গো রানী, কি করছো?
এই তো রান্না বসিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তুমি বসে বসে রান্না করো, আমি আসছি, আমি মাঠে যাব।
ঠিক আছে, সাবধানে যেও।
ঠিক আছে ঠিক আছে, আবার এসে কথা বলবো, আজকে একটু হুটোপাটা আছে।
দুষ্টুর বাবা মাঠে চলে গেল আর রানী রান্না করতে থাকলো আর দুষ্টু আর মিষ্টি খেলছে। হঠাৎ গোয়াল ঘরের দিক থেকে গরুটা জোরে জোরে ডাকতে আরম্ভ করলো। রানী প্রথমে মনে করলো যে ও কিছুই না, হয়তো এমনি এমনি ডাকছে, কিন্তু তারপরে অনেকবার ডাকতে আরম্ভ করলো, বার চেঁচিয়ে চেঁচিয়ে ডাকতে আরম্ভ করলো গরুটা। তখন রানী ভাবলো যে একবার গিয়ে তো দেখাই দরকার গরুটার কি হলো।
হ্যাঁ মা, গরুটা না খুব ডাকছে।
হ্যাঁ মিষ্টি, তোমরা বসে খেলো, আমি একবার গিয়ে দেখে আসি। আমাদের ভাদু তো এত চিৎকার চেঁচামেচি করে না, কেন আজকে এত বেশি বেশি ডাকছে? তারপরে রানী দেখতে গিয়ে দেখে যে এ কি কাণ্ড, এ তো বিশাল বড় এক অজগর সাপ গরুর গোয়ালের মধ্যে ঢুকে বসে আছে। দেখে তো রানীর চক্ষু চড়ক গাছ হয়ে গেল। রানী বলতে থাকলো, এবার কি হবে? দুষ্টুর বাবাও তো বাড়িতে নেই, হে ভগবান, আমার তো মাথা ঘুরছে দেখে, আমি তো প্রচণ্ড ভয় লাগছে, সাপটাকে আমি কি করে বের করব? আর কাউকে তো ডাকতেও পারছি না, কেউ তো নেই আশপাশে, আমাদের গরুটাকে কামড়ে দেবে তো।
ভাদু, তুই চিন্তা করিস না, আমি একটা ব্যবস্থা করব। এই বলে রানী ভাবতে থাকলো যে কি করা যায়। তারপরে রানীর মাথায় একটা বুদ্ধি এলো। রানী ভাবলো যে যদি ঝাঁপটা সরিয়ে দিই তাহলে আমার গরুটা বেঁচে যাবে, গরুটা বেরিয়ে চলে আসবে। আর সাপটা এদিকে কামড়াবে বলে ফোঁস ফোঁস করতে থাকলো। রানী ভাদুকে বাঁচানোর জন্য ধীরে ধীরে ঝাঁপের দিকে এগিয়ে যেতে থাকলো, আর সাপটা রানীকে দেখে আরও জোরে জোরে ফোঁস ফোঁস করতে থাকলো। রানী নিজেও খুব ভয় পাচ্ছিল। ওদিকে তো দুষ্টু মিষ্টিকেও বসিয়ে রেখে এসেছি, আর এদিকে ঝাঁপ সরাতে গিয়ে যদি গরুটাকে কামড়ে দেয় তাহলে তো হিতে বিপরীত হয়ে যাবে, ভাদুকে আর কোনো দিন দেখতে পাবো না। যা হবে হবে। সব শেষে রানী ভেবে ঝাঁপটাকে সরিয়েই দিল, আর ভাদু সব দেখতে থাকলো। সাপটা তো গরুর দিকে তাকিয়েই আছে, আর ভাদু কী করলো, যেই ঝাঁপ সরিয়েছে দেখে তাড়াতাড়ি করে লাফাতে লাফাতে ঘরের ভেতর থেকে বেরিয়ে আসলো। ভাদু ভাবতেই পারছে না কোন দিকে যাবে, এদিকে তাড়াতাড়ি করে বেরিয়ে এসে গাছে ধাক্কা মারতে থাকলো। তারপরে রানীকে দেখে রানীর দিকে চলে গেল, আর গরুটাকে না কামড়াতে পেরে সাপটা ফোঁস ফোঁস করতে থাকলো রাগে। আর রানী এইভাবে ওদের ভাদুকে বাঁচিয়ে ফেললো, দিয়ে সঙ্গে করে নিয়ে গেল রান্নাঘরের কাছে। আর সাপটা গোয়াল ঘরেই বসে থাকলো। এই যে রানী যেখানে রান্না করছিল সেখানে ভাদুকে নিয়ে গিয়ে রেখে দিল, আর দুষ্টু মিষ্টিকে সমস্ত কথা বলল যে জানিস দুষ্টু, আমাদের গোয়াল ঘরের মধ্যে সাপ ঢুকেছিল আর ভাদুকে কামড়াতে যাচ্ছিল।
তাই মা, কত বড় সাপ!
অনেক বড় সাপ, অজগর সাপ ঢুকেছে।
মাম্মি মাম্মি, আমি দেখব।
না সোনা, আমি ওখান থেকে ভাদুকে খুব কষ্টে বাঁচিয়ে নিয়ে এসেছি, আমি আর কাউকে নিয়ে যাব না, বাবা এসে সাপটাকে বের করবে।
আর যদি সাপটা আমাদের ভাদুকে কামড়ে দিত, আমরা আর কোনোদিন আমাদের ভাদুকে দেখতে পেতাম না। আজকেই আমার ভাদুকে দেখা শেষ হয়ে যেত।
না দিদি, ওরম করে বলিস না, ভগবান সব ঠিক করে দেবে। আমাদের ভাদু কোনো দোষ করেছে? ও এর এত বড় ক্ষতি হবে?
ঠিক বলেছিস দুষ্টু, আমাদের ভাদু খুব ভালো, ওর কোনো ক্ষতি হবে না, ভগবান ওকে রক্ষা করবে।
আমার সোনা ভাদু।
ঠিক বলেছিস দুষ্টু আর মিষ্টি।
যারা ভালো হয় তাদের ভগবান সব সময় রক্ষা করে। আমাদের ভাদু খুব ভালো, ভাদুকে ওই জন্য ভগবান বাঁচিয়ে দিয়েছে। আর আমরাও তো কাউরির কোনো ক্ষতি করিনি, এত বড় ক্ষতি আমাদের কেন করবে বলো?
ছোট্ট বন্ধুরা, এইভাবে মা ভাদুকে সাপের হাত থেকে বাঁচালো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।